চট্টগ্রাম বন্দরে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি সম্পর্কিত প্রক্রিয়ার প্রশ্নে চৌঠা ডিসেম্বর রায় দেবে হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি ফাতেমা আনোয়ারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এদিন ঠিক করে। ডিপি ওয়ার্ল্ডের সাথে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের এই চুক্তি সম্পর্কিত প্রক্রিয়া প্রশ্নে রুলের উপর শুনানি হয়। পরে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে চুক্তির বিষয়ে যারা বিরোধিতা করছেন তাদের পেছনে স্বার্থান্বেষী কোনো মহলের হাত থাকতে পারে। বিদেশি কোম্পানির সাথে যে আলোচনা চলছে তা নিয়ে অনেকেই অপপ্রচার চালাচ্ছে। আইনের মধ্যে থেকে এই প্রকল্প সামনে এগোচ্ছে। এদিকে রিট আবেদনের পক্ষে আইনজীবী ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেন, আওয়ামী লীগের আমলে চট্টগ্রাম বন্দর নিয়ে একটি এমওইউ হয়েছিল, এই সরকার তা অব্যাহত রেখেছে।
আপনার জন্য গোটা পৃথিবী উন্মুক্ত আছে, আপনি কেন ভালো সার্ভিসটা নেবেন না? উনি একজন ফ্যাট ক্যাট, ফ্যাট ক্যাটের পক্ষে এসেছেন, মানে পিছনে কোনো ভোমা বিড়াল বসে আছে টাকা পয়সা নিয়ে, সামনে এসে ওনারা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে এটা করছেন, যেটাকে আইনি পরিভাষায় বলা হয় ফ্যাট ক্যাট।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।